মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল বরিশাল জেলার আজকের এই আলোচনায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের সভার সম্মানিত সভাপতি আইনুল হাসান, রয়েছেন নবনির্বাচিত সদর উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক জনাব নুরুল আমিন, উপস্থিত রয়েছেন সদর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, আমার অত্যন্ত প্রিয় মুখ জনাব সাইফুল ইসলাম আব্বাস, উপস্থিত সম্মানিত তাঁতি দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে মরহুমের রুহের মাগফিরাত কামনার জন্য এখানে উপস্থিত হয়েছি, উনি তাঁতি দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক। আজকের যে আয়োজনটি আমরা এখানে দেখতে পেলাম, এটা কিন্তু খুব একটা ভালো আয়োজন হয়েছে বলে আমি মনে করি না। এটা অত্যন্ত দুঃখজনক, হতাশাজনক। সদর উপজেলার 10টি ইউনিয়ন, 10টি ইউনিয়ন থেকে যদি কমপক্ষে প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক এই তিনজন করে আসে, তাহলে 30 জন। জেলার সিনিয়র নেতৃবৃন্দ যদি থাকেন এখানে, তাহলেও কিন্তু আরও 30 জন, 60 জন হওয়ার কথা। সংগঠন করতে হবে, দায়সারা কাজ করলে কিন্তু চলবে না। এখানে আমি যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, ভুল থেকেই শিক্ষা নিতে হবে। আমাদের আগামী পথ চলা অত্যন্ত কষ্টকর। নুরুল আমিন ভাই বলেছেন প্রতিটি ঘরে ঘরে যেতে হবে। প্রতিটি ঘরে ঘরে যেতে হলে তো ঘরের কর্মী দরকার দলে, নাকি? কর্মী ছাড়া ঘরে যাবেন কীভাবে? তো আপনাদের ইউনিয়নে যদি আপনাদের কর্মী না থাকে, তাহলে আপনারা ঘরে যেতে পারবেন? তো সেজন্য আমরা আশা করব আপনারা আপনাদের নিজেদের সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করে 10টি ইউনিয়নকে সমৃদ্ধ করবেন। আপনারা যেহেতু জেলার নেতৃবৃন্দ, আপনারা উপজেলাকে সমৃদ্ধ করবেন। শুধুমাত্র সদর উপজেলা নিয়ে ভাবলে কিন্তু চলবে না। আপনাদেরকে বাবুগঞ্জ, উজিরপুর, বানারীপাড়া সমস্ত উপজেলাকে নিয়ে আপনাদেরকে ভাবতে হবে। আজকে আর বেশি কথা বলবো না। মরহুম রেজাউল করিম রানার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। একই সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। আমরা মরহুম আরাফাত রহমান কোকোর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সর্বশেষ আমাদের প্রতিষ্ঠাতা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। আসুন বন্ধুরা, আমরা সকল মরহুমের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের এই দোয়া মোনাজাত পরিচালনা করব। আজকের এই ছোট্ট পরিসরে হলেও যারা এই আয়োজনটুকু করেছেন তাদেরকে বরিশাল জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী তাঁতি দল জিন্দাবাদ।